আজকে মেইন ইনকাম কি? গার্মেন্টস। আজকে মেইন ইনকাম কি? Man power export. এই দুইটা তো উনি শুরু করে দিয়ে গেছেন। যদি সেদিন জিয়া না থাকতো তাহলে বাংলাদেশের স্বাধীনতা থাকতো না। এবং আজকে একটা সৈনিক, একটা আর্মি জেনারেল, একটা একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করে এই যে ক্ষমতা হস্তান্তর করা, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। উনি সেটা করে দেখিয়ে গেছেন। আজকে আমাদের যে প্রতিপক্ষ হয়েছে, আমি মাঝে মাঝেই বলি যে এবার যে নির্বাচন হবে, এই নির্বাচনে যে যুদ্ধ, ওই নির্বাচনী যুদ্ধ কিন্তু আট দশটা নির্বাচনী যুদ্ধের মতো না। আমরা আওয়ামী লীগের সাথে ইলেকশন করেছি, আমরা বুঝেছি আওয়ামী লীগ কি করছে, আমরা বুঝেছি আওয়ামী লীগ কোথায় আমার ভোট নষ্ট করছে। কিন্তু এবার কিন্তু আমরা ছায়ার সাথে যুদ্ধ করছি, যে ছায়া আমাদের কর্তৃক প্রতিপালিত হয়ে, আমাদের ছায়া বড় হয়ে এখন আমাদেরকে লোকচক্ষু দেখাচ্ছে, রক্তচক্ষু দেখাচ্ছে, যাদের এটা করার কথা না। কেননা তাদের মুক্তিযুদ্ধের সময় যে হাতে রক্ত লেগেছিল, সেই রক্তের দাগ কিন্তু এখনো শুকায় নেই। মুক্তিযুদ্ধের সময় যে আমার মা বোনদের ইজ্জত হানি হয়েছিল, সেটাও কিন্তু এখনো মুছে যায়নি। সুতরাং আপনারা যারা জাতীয়তাবাদী শক্তি, আগামী নির্বাচন সম্বন্ধে হুঁশিয়ার থাকবেন। আমি একটা গ্রামের একটা মহিলার কাছে একজন যে প্রশ্ন করেছিল যে কাকে ভোট দিবেন, তো বলেছে যারা রসুলের পথে চলে তাদেরকে ভোট দেব। সেটা কে? বলেছে জামাতে ইসলাম। কেমন করে রসুলের পথে চলে? বলে না, ওই যে আমাদের কি তালিমি ক্লাস করে মহিলাদেরকে, তারা বুঝিয়েছে জামাতি হলো একমাত্র দল যে রসুলের প্রদর্শিত পথে চলে চলে। আপনারা কি মনে করেন এটা মুনাফিকি? ধর্মকে বিক্রি করে, রসুলকে বিক্রি করে আমাদের সরল ধর্মমতী মহিলাদেরকে, গ্রামের মহিলাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করছে। সুতরাং সবাই সাবধান হন, সবাই নাক চোখ খোলা রাখেন।
আমরা কিন্তু এবার ছায়া শক্তির সাথে লড়াই করব, ছায়া শক্তির সাথে ইলেকশন করব। তো সেই প্রস্তুতিটা নেবেন, তাহলেই এই যে সাতই নভেম্বরের জাতীয় সংহতি বিপ্লব দিবস এবং জিয়াউর রহমান সাহেবের রেখে যাওয়া যে আদর্শ, সেইটাই বেঁচে থাকবে। না হলে কিন্তু আবারও কিন্তু একটা বিপদের দিকে আমরা হাঁটছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।